আমি ডাইনোসরের মতো মুখটাকে হা করে জিলাপি ঢুকিয়ে দিলাম। আর দেরি করে নাই, রাক্ষসের মতো খাওয়া শুরু করে দিয়েছে। বলতেই হই, তাদের হাতে অনেক জাদু আছে। শাহপুর বাজারে আজকে মানুষের প্রচুর ভিড়, আর কিশোর ভাইয়ের দোকানেও অনেক ভিড়।
প্রতিদিন আনুমানিক কত টাকা বিক্রি করতে পারো? 6-7 হাজার।
সিলেটের বিখ্যাত জিলাপি খাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে রওনা দিয়ে দিলাম। একটু সামনে যেতেই দেখলাম আমার বন্ধুরা আমার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করে বসে আছে। তাই আর দেরি না করে জিলাপি খাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। গাড়িতে উঠে আমার বন্ধুদের সাথে হাত মিলিয়ে নিলাম। সেই কিশোর ভাইয়ের বিখ্যাত জিলাপি হবিগঞ্জের শাহপুর বাজারে বিক্রি করা হয়। আমরা শাহপুর বাজারে এসে পড়লাম। এখন গাড়ি থেকে নেমে সেই কিশোর ভাইয়ের বিখ্যাত জিলাপির দোকানে চলে যাব। শাহপুর বাজারে আজকে মানুষের প্রচুর ভিড়, আর কিশোর ভাইয়ের দোকানেও অনেক ভিড়। তাই আমরা অপেক্ষা করতেছি। শাহপুর বাজারে সপ্তাহে 2 দিন হাট বসে, সোমবার আর শুক্রবার। কিশোর ভাইয়ের দোকানে একদিকে জিলাপি বিক্রি করা হচ্ছে, অন্যদিকে গরম গরম জিলাপি বানানো হচ্ছে। আমরা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতেছি, তাই আর একটু অপেক্ষা করতেছি গরম গরম জিলাপি চুলা থেকে নামার পর খাওয়ার অপেক্ষায়। বলতেই হই, তাদের হাতে অনেক জাদু আছে। প্রায় অনেক সময় অপেক্ষা করার পর গরম গরম জিলাপি এখন আমাদের হাতে দিয়েছে। আমার বন্ধু হাতে গরম গরম জিলাপি পাওয়া মাত্রই আর দেরি করে নাই, রাক্ষসের মতো খাওয়া শুরু করে দিয়েছে। জিলাপির প্লেট হেরাতে যাওয়া মাত্রই প্লেট থেকে অনেকগুলো জিলাপি শেষ হয়ে গেছে। এবার আমার পালা। আমি ডাইনোসরের মতো মুখটাকে হা করে জিলাপি ঢুকিয়ে দিলাম। কিশোর ভাইয়ের হাতে বানানো জিলাপি বলে কথা, একের পর এক খেতেই থাকলাম। তার মধ্যে কিশোর ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনে নেই, আসেন। তার আগে বলি, জিলাপিটি কিন্তু সেই স্বাদ।
জিলাপি কত করে কেজি বেচো ছোট ভাই?
ভাই, 160 টাকা।
160 টাকা। আর তালমন?
200।
তোমার নাম কি?
আমার নাম কিশোর।
এখানে সপ্তাহে কয়দিন হাট বসে?
দুই দিন।
2 দিন। তোমরা কি 2 দিন এই দোকান খোলো?
না, আরো আছে।
ও আচ্ছা, তো তোমরা প্রতি সপ্তাহে 2 দিন দোকান খুলো নাকি? প্রতিদিন আনুমানিক কত টাকা বিক্রি করতে পারো?
ভাই, 6-7 হাজার।
6-7 হাজার।
আর এটা হচ্ছে শাহপুর বাজার জামে মসজিদ। এক কথায় বলতে শাহপুর বাজারে আজকে মানুষ এবং গাড়ির প্রচুর ভিড়। চলে আসলাম শাহপুর বাজার রেলওয়ে লাইনে। অপেক্ষায় আছি ট্রেন কখন আসবে। দীর্ঘ অনেক সময় ধরে অপেক্ষা করতেছি, ট্রেন তো আর আসে না। অনেক গরম, তাই চলে গেলাম হাত মুখ ধুয়ে ঠান্ডা পানি খাওয়ার জন্য। পানি মুখে দেওয়া মাত্রই শুনলাম ট্রেন আসতেছে। আবার চলে গেলাম ট্রেন দেখার জন্য। রেলওয়ে লাইন আমাদের বাসা থেকে অনেক দূরে হওয়ার কারণে অনেক দিন ধরে ট্রেন দেখি না। যাক, আজকে শাহপুর বাজারে আসার কারণে অনেক দিন পর ট্রেন দেখলাম। শাহপুর বাজার থেকে একটু দূরেই মনতলা রেল স্টেশন। ট্রেনটি সামনে মনতলা রেল স্টেশনে গিয়ে থেমে যাবে।
এবার চলে আসলো যাওয়ার পালা। অনেক সময় ধরে শাহপুর বাজারে ছিলাম, শাহপুর বাজার অনেক কিছু ঘুরে দেখলাম। সো এভরিওয়ান, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবারের জন্য হলেও কিশোর ভাইয়ের দোকানে জিলাপি এসে খেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।